আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আপনাদের ঘুরে দেখাবো তিনশো ফুট সড়কের দ্বিতীয় পর্ব, যা বালু নদী থেকে জলসিঁড়ি পর্যন্ত। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওতে দেখতে পাবেন আরও তিনটি আধুনিক ইন্টারসেকশন। এখন দেখতে পাচ্ছেন এটা তিন নম্বর ইন্টারসেকশন। এই ইন্টারসেকশনটি বালু ব্রিজটি পার হওয়ার পরে শেখ হাসিনা স্টেডিয়াম এবং নীলা মার্কেটের সামনে তৈরি হবে এই ইন্টারসেকশনটি। এই ইন্টারসেকশনটি তৈরি হবে এলিভেটেড ইন্টারসেকশন। এই এলিভেটেড ইন্টারসেকশন থেকে একটি লাইন পূর্বাচল ক্লাব লিমিটেডের দিকে যাবে এবং অপর পাশে যে রোডটি যাবে তা জলসিঁড়ির দিকে যাবে। এই ইন্টারসেকশনটির নির্মাণের কাজ অনেক অংশেই শেষ হয়েছে। এই ইন্টারসেকশনটি তৈরি করছে এনডিই। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের আগের ভিডিও দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং তিনশো ফিট রোডের প্রথম পর্বের ভিডিওর লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন।
Check the mic and make sure it sound right, boy.
এই ইন্টারসেকশনটি পার হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ তৈরি হচ্ছে। তিনশো ফুট সড়কে অনেকগুলো ব্রিজ তৈরি হবে। এখানে পুরাতন ব্রিজের দুই পাশে আরো নতুন দুইটি ব্রিজ তৈরি হচ্ছে। ব্রিজের কাজ অনেক অংশেই শেষ হয়েছে। কিছু কিছু অংশে ব্রিজের I beam বসানোর কাজ শেষ হয়েছে এবং কিছু অংশে ঢালাইয়ের কাজ শেষ হয়েছে।
রাজধানীর কুড়িল ফ্লাইওভার থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত তেরো কিলোমিটার সড়কের নির্মাণ কাজ চলছে। এর মধ্যে কুড়িল থেকে বালু নদী পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার তিনশো ফুট প্রশস্ত সড়কের দুই পাশে একশো ফুট চওড়া খাল খননের কাজ করা হয়েছে। নান্দনিক এই প্রকল্পের নকশা তৈরি করেছে বুয়েটের বিশেষজ্ঞ দল। তাদের নকশা অনুযায়ী খালের উভয় পাশে বিশ মিটার চওড়া একটি সার্ভিস রোড রয়েছে। এছাড়াও বাধাহীনভাবে চলাচলের জন্য তিনটি ইউপুল ও উভয় পাশে পনেরোটি আর্চ ব্রিজ ও পাঁচটি ফুট ওভার ব্রিজের ব্যবস্থা রাখা হয়েছিল এই নকশায়। কিন্তু হঠাৎ করে এই প্রকল্পের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ এই নকশা পরিবর্তন করে সার্ভিস রোড না রেখে শুধু ফুটপাতের ব্যবস্থা রয়েছে। এছাড়াও আটটি লেনের এক্সপ্রেস রোডে তিনটি লেনের সার্ভিস রোডও রাখা হয়েছে। ইউপুলের পরিবর্তে ব্যয়বহুল আন্ডারপাস ইন্টারসেকশন করার বিষয়টি নতুন পরিকল্পনার অন্তর্ভুক্ত করা হয়েছে। কুড়িল থেকে বালু নদী পর্যন্ত ছয় কিলোমিটারের মধ্যে আট লেন এক্সপ্রেস হবে এবং বালু নদী থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত প্রায় সাত কিলোমিটারে শুরু হয়ে ছয় লেনে নেমে এসেছে। এছাড়াও কুড়িল থেকে বালু নদী পর্যন্ত ছয় কিলোমিটার এলাকা জুড়ে মাত্র তিনটি ড্যাপের রাস্তা সংযুক্ত করা হয়েছে। খাল খননের জন্য জমি অধিগ্রহণের ব্যয় ধরা হয়েছে চার হাজার তিনশো পঁচাশি কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছেন সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডিয়ার। খরচ হবে পাঁচ হাজার দুইশো ছিয়াশি কোটি টাকা। এর মধ্যে নব্বই একর ভূমি অধিগ্রহণের ব্যয় ধরা হয়েছে চার হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। এই হিসাবে প্রতি শতক জমির দাম পড়েছে আটচল্লিশ লাখ টাকার বেশি। প্রকল্পের সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, বর্ষা মৌসুমে ঢাকার নিকুঞ্জ, বারিধারা, জোয়ার সাহারা, ডিওএইচএস, সেনানিবাস, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কালাচাঁদপুর সহ বিস্তৃত এলাকায় তৈরি হওয়া জলাবদ্ধ নিরসনের জন্য এই প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। একশো ফুট খাল খনন প্রকল্পে খাল খনন ছাড়াও তেরো কিলোমিটার সড়ক, পাঁচটি আধুনিক ইন্টারসেকশন, খালের উপর তেরোটি সেতু, চারটি পথচারী সেতু ও পাঁচটি সুইচ গেট নির্মাণ করা হচ্ছে। এছাড়াও একটি পাম্প হাউস ও বারোটি ওয়াটার বাস স্টপ ছাড়াও চার দশমিক সাত কিলোমিটার স্টাম সুয়ার লাইন নির্মাণ করা হবে। এর সঙ্গে এক্সপ্রেস থেকে দুই পাশে ছয় মিটার সার্ভিস সড়ক থাকবে। এরপরে তিন মিটার প্রশস্ত হাঁটার পথ, তিরিশ মিটার খাল থাকবে, তারপরে আবার দুই মিটার হাঁটার পথ। তিনশো ফিট সড়কে পাঁচটি ফুট ওভার ব্রিজের ব্যবস্থা থাকবে। রাস্তা প্রশস্তের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে রাস্তা প্রশস্তের কাজ চলছে। এদিক দিয়ে এক্সপ্রেস ওয়ের পাশ দিয়ে তৈরি হবে সার্ভিস লেন এবং সার্ভিস লেনের পাশ দিয়ে থাকবে হেঁটে চলার পথ।
আমরা চার নাম্বার ইন্টারসেকশনের কাছে চলে এসেছি। এটা চার নাম্বার ইন্টারসেকশন, এমন দেখতে ইন্টারসেকশনটি হবে। এই জায়গাতেও ইন্টারসেকশনের কাজ বেশ খানিকটা শেষ হয়েছে। ইন্টারসেকশনের ঢালাইয়ের কাজ মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। যে ইন্টারসেকশনটি, এই ইন্টারসেকশনের নাম দেওয়া হয়েছে গাজী বীর বিক্রম ইন্টারসেকশন। এটা এটা মাজার রোডের কাছে, পূর্বাচলের দশ নম্বর সেক্টরের মাজার রোড। সেই দশ নম্বর সেক্টরের একটা দশ নম্বর সেক্টরের দিকে গেছে জয় বাংলা মোড়ের দিকে এবং আরেক পাশের রোডটি যাবে জলসিঁড়ির দিকে। এই ইন্টারসেকশনটি আন্ডারপাস সিস্টেম হবে, নিচ দিয়ে গাড়ি চলাচল করবে এবং উপর দিয়েও গাড়ি চলাচল করবে।
It sound right, boy.
Sound. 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 It sound right, boy. Sound. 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 It sound right, boy. Sound. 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 It sound right, boy. Sound.
এখন আমরা জলসিঁড়ির দিকে যাচ্ছি। চার নাম্বার ইন্টারসেকশন পার হওয়ার একটু পরেই আপনাদের আরো একটি ব্রিজ দেখতে পাবেন। সেই জায়গাতেও ব্রিজের কাজ চলছে। আইবিম বসানোর কাজ শেষ হয়েছে এবং ঢালাইয়ের কাজও শেষ হয়েছে। এই দুই পাশের যে ব্রিজ, দুইটি ব্রিজের কাজই মোটামুটি শেষের দিকে। আমরা এখন পাঁচ নাম্বার ইন্টারসেকশনের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার ইন্টারসেকশনের কার্পেটিং করার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং দুই পাশের আন্ডারপাসের দুই পাশে ওয়াল নির্মাণের জন্য যে কাজ, এই অংশের কাজও মোটামুটি শেষ হয়েছে। এই ইন্টারসেকশনটি পাঁচ নাম্বার ইন্টারসেকশনটি দেখতে এমন হবে। এই ইন্টারসেকশনটিও এনডিই করতেছে। ইন্টারসেকশনগুলোর কাজের অগ্রগতি বেশ ভালো। কাজ শেষ করার কথা ছিল দুই হাজার বিশ সালের মধ্যে, কিন্তু প্রকল্পের মেয়াদ বাড়িয়ে এবছরকেও
It sound right, boy.
এই ইন্টারসেকশনের মাঝে যে পিলারগুলো হবে সেই পিলারগুলো ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং আন্ডারপাসের মধ্যে যে ঢালাইগুলো হবে সেই ঢালাইগুলোর কাজও শেষ হয়েছে এবং দুই পাশ দিয়ে তিন তিন ছয় লেন বিশিষ্ট সড়ক হবে এবং মাঝখানে থাকবে ডিভাইডার।
Sound. It sound right, boy. Sound. Sound.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।